একটি ভালো চাকরি, উজ্জ্বল ভবিষ্যৎ, শহরের ছেলেমেয়েরা পারছে, আপনি কেন পারবেন না? আপনার স্বপ্ন পূরণের পথে একটাই বাধা, কম্পিউটার জ্ঞান। আজই সেই বাধা ভাঙুন। আমরা এনেছি আপনার সাফল্যের চাবিকাঠি। আমাদের মর্ডান কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। 3 ও 6 মাস মেয়াদী কোর্স করুন মাত্র 3000 টাকায়। শিখুন MS Word, MS Excel, MS PowerPoint, Photoshop, Illustrator সহ সব কিছু। বিশেষ করে এতিম, দরিদ্র ও মেধাবীদের জন্য তো বিশেষ ছাড় আছেই। আমাদের প্রতিষ্ঠান কোড নম্বর 76129। শুধু শেখা নয়, ক্লাস শেষে পরীক্ষা দিয়ে পান সরকার অনুমোদিত অনলাইন সার্টিফিকেট। এখন আর কোনো অজুহাত নয়, কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার দিন। ছবি থেকে ছবি, স্কুল কলেজের প্রশ্ন তৈরি, সরকারি বেসরকারি চাকরির আবেদন, র‍্যাব অথবা থানায় অভিযোগ বা জিডির সব অনলাইন কাজও আমরা করে দিই। নিজেকে তৈরি করতে চলে আসুন শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ রোড, যশোদল, বানিয়াকান্দি। আজই যোগাযোগ করুন 01717652518 বা 01739312130।